চুলায় গ্যাস না থাকায় গ্যাসের বিকল্পে আমরা সকালের নাস্তা হতে শুরু করে দুপুরের খাবার, রাতের ডিনার আমরা কিভাবে রান্না করলাম, কি কি রান্না করলাম তা নিয়েই থাকবে আমার আজকের এই ছোট্ট মিনি ব্লগটায়। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog Tumi Ar Ami. আমাদের বাসায় প্রায় সময় দেখা যায় যে সকাল থেকেই গ্যাস থাকে না, আজকেও তাই হয়েছে। সকালবেলা থেকেই দেখা যাচ্ছে যে গ্যাসের সমস্যাটা হচ্ছে, যার জন্য আমাদেরকে ইন্ডাকশনের চুলাটা নামিয়ে আমাদের সকালের নাস্তাটাকে রেডি করতে হচ্ছে। ইন্ডাকশনের চুলায় আমরা এক হাজার ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা সেট করে এখানে রুটি ভাজছি, আর রুটি ভাজার জন্য এক হাজার ডিগ্রি সেলসিয়াসটাই পারফেক্ট। আর তাছাড়া রুটি ভাজাটাও খুব সুন্দরভাবেই হয়েছে। আসলে সত্যি কথা বলতে গেলে গ্যাসের রান্না আর ইন্ডাকশনের চুলা বলেন আর রাইস কুকারে বলেন, ওইসব রান্নার মধ্যে অনেক কষ্ট আছে। দুপুরে মাংস রান্নার জন্য আমার আম্মু এখানে রাইস কুকারটাকে ব্যবহার করছে। আর রাইস কুকারটাকে আগে প্রথমে পেঁয়াজটাকে ভালোভাবে একটু ভেজে নিয়েছে, এরপরে এখানে একে একে করে আদা বাটা, রসুন বাটা সবকিছু এখানে দিয়ে দেওয়া হচ্ছে। আদা বাটা, রসুন বাটা দেওয়ার পর আমার আম্মু এই রাইস কুকারের মধ্যেই মশলাটাকে কষিয়ে নিচ্ছে। যদিও রাইস কুকারে সবাই বলে যে মাখিয়ে রান্না করতে, বাট আমার আম্মু আসলে মাখিয়ে রান্না করতে অভ্যস্ত না, যার জন্য এই রাইস কুকারের মধ্যেই মাংসের মশলাটাকে এখানে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। এখন এখানে পরিমাণ মতো লবণটাকে অ্যাড করে দেওয়া হচ্ছে। লবণটাকে অ্যাড করে দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি এবং সাথে আমি এখন একে একে করে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর এখানে আরো অ্যাড করছি মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা যে যেরকম ঝাল খায় সে সেভাবে অ্যাড করে নেয়। আমরা একটু ঝাল কম খাই, যার জন্য আমরা মরিচের গুঁড়োটা ওভাবে অ্যাড করি না, অল্প সামান্যভাবে অ্যাড করি। তো আমরা মশলাটাকে কষাচ্ছি। মশলাটা একটু হালকাভাবে ভেজে আমরা এখানে একটু পানি দিয়ে দিয়েছি। দেখুন মশলাটার কালারটা খুব সুন্দর এসেছে। এখন আমরা ঢাকনা দিয়ে উল্টিয়ে দেখছি যে কিরকম হয়েছে, মশলাটা কি ভালো মতো হয়েছে কিনা। দেখলাম মশলাটা ভালোভাবে হয়ে গিয়েছে, যার জন্য এখানে এখন মুরগিগুলোকে ছেড়ে দিচ্ছি। সবগুলো মুরগি এখানে ছেড়ে দিয়ে তারপরে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। মুরগিগুলোকে এখন ভালোভাবে এই মশলার সাথে একটু কষিয়ে নিতে হবে। আর তাছাড়া একটা জিনিস কি, মুরগির মাংস বলেন বা যে কোনো মাংস বলেন, মাংসটা যত ভালোভাবে কষানো যাবে মাংস রান্নাটাও তত মজা হবে। এখানে আমরা পরিমাণ মতো জিরের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এখন জাস্ট আমাদেরকে ওয়েট করতে হবে মাংসটা হওয়ার, বেশিক্ষণ লাগবে না আর মাংসটা হতে। মাংস রান্নাটা হয়ে গেছে, যার জন্য আমরা আরেকটা রাইস কুকারের প্যানে এখানে পোলাওয়ের জন্য পেঁয়াজটাকে আবার ভেজে নিচ্ছি। কোনো কোনো রাইস কুকারে দুইটা প্যান দেয়, আবার কোনো কোনো রাইস কুকারে তিনটা, আমাদেরটাই দুইটা ছিল, যার জন্য ইজিলি আমরা মাংসটাকে রেখে আরেকটা প্যানে বের করে এখানে পোলাওয়ের জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছিলাম। পেঁয়াজটাকে আমরা এখানে একটু ভেজে নেব। এখানে পেঁয়াজটাকে ভাজা অবস্থায় সামান্য পরিমাণ আদা বাটা দিয়ে দিব। এই আদা বাটার সাথে পেঁয়াজটাকে ভালোভাবে বেরেস্তা করে নিতে হবে। এখন আমরা এখানে একটু গরম মশলা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিচ্ছি। এটাকেও আমরা এখানে হালকা ভাজা ভাজা করে নিব এবং আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে বেরেস্তার মতন করে নিব। ভালোভাবে বেরেস্তা হয়ে গেলে আমরা এখানে পোলাওয়ের ধুয়ে রাখা চালটাকে অ্যাড করে দিব। ভালোভাবে বেরেস্তা হয়ে গিয়েছে, যার জন্য আমরা এখানে ধুয়ে রাখা পোলাও চালটাকে অ্যাড করে দিচ্ছি। আসলে এখানে খুব ভালোভাবে বেরেস্তা করা সম্ভব না, যেহেতু এটা রাইস কুকার, কারণ এখানে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এখন আমরা পোলাওর চালটাকে একটু ভেজে নিব, যাতে করে পোলাওটা খুব ইজিলি সিদ্ধ হয়ে যায়। পোলাওটাকে এখানে হালকা ভেজে নিচ্ছি, একটু পোলাওর চালটা হালকা ব্রাউনিশ টাইপের কালার হয়ে এসেছে। এখন এখানে আমরা করে রাখা গরম পানি অ্যাড করে দিব। আর গরম পানি করে রাখার জন্য পোলাওটা হতে ওরকম বেশি সময় লাগবে না এবং পোলাওর চালটাও অনেক ঝরঝরা থাকবে। ফাইনালি আমাদের পোলাও রান্না হয়ে গিয়েছে। পোলাওটা আসলেই খুবই সুন্দরও হয়েছে এবং খুবই মজাও হয়েছিল। ফাইনালি আমাদের পোলাও রান্নাটা হয়ে গিয়েছে এবং পোলাও রান্নার সাথে সাথে আমাদের মাংস রান্নাটাও হয়ে গিয়েছিল। আর মাংসটা কষিয়ে রান্নার জন্য খুব মজাও লেগেছে। পোলাওটা দেখতে যেরকম ঝরঝরা হয়েছে এবং রান্নাটাও খুবই মজা হয়েছে। এই যে পোলাও দিয়ে সবজি দিয়ে আমরা খেয়েছিলাম। সন্ধ্যায় গ্যাস চলে আসে, আমরা ভেজিটেবল পাকোড়া বানিয়ে খাচ্ছিলাম। তবে গ্যাসের চুলার রান্নার মজাই অন্যরকম। আর গ্যাসের চুলার রান্না গ্যাসের চুলার রান্নাই, ওইটাকে ভালো মতো সময় দিয়ে রান্না করা যায়, যেটা ইন্ডাকশন বলেন বা রাইস কুকার বলেন সেটা আসলে ওরকম মজা লাগে না। এই তো গরম গরম পাকোড়া খেতে খুবই মজা লাগছিল। আর রাতের বেলা আপনাদের ভাইয়ার জন্য আমি চাউমিন রান্না করেছিলাম। আমার এই চাউমিনের রেসিপিটা যদি আপনারা চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আমার নেক্সট ব্লগ দেখার জন্য আমার সাথেই থাকবেন। ততক্ষণে আল্লাহ হাফেজ।